হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে তাহমিদের শ্বশুরবাড়ি থেকে সবাই আসবে, তো ওদের জন্য হচ্ছে রান্না বান্না হয়েছে। তো এখানে হচ্ছে কিছু আমি রান্না করেছি, কিছু আমার ফুফি রান্না করেছে, আমরা দুইজন মিলে করেছি। আর লোকও আছে, উনিও এক আইটেম দুই আইটেম মনে হয় রান্না করেছে। তো যেটা হয়েছে কি, আমার একদম মানে ভিডিও করা হয়নি। তো লাস্টের দিক দিয়ে ফাহামিদা আর হচ্ছে তাসফিয়া বলছিল যে আপু তুমি তো আজকে ব্লগ ভিডিও করছো না, কারণ কি? তো আমি বলছিলাম যে আমার একদমই মনে ছিল না ভিডিও করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, আর সবাই নাস্তাও করে নিয়েছে। নাস্তার আইটেমগুলো ম্যাক্সিমাম হচ্ছে বাহিরে থেকে নিয়ে এসেছে, মানে কিছু বাসায় আর কিছু বাহিরে থেকে, কারণ সব কিছু আসলে বাসায় করলে অনেক বেশি গ্যাদারিং হয়ে যায়, ঝামেলা হয়ে যায়। মানে হোমমেড হচ্ছে ফুড পান্ডা থেকে অর্ডার করেছিল সবগুলো নাস্তা, এতে করে দেখা গিয়েছে কি আর তেমন একটা ঝামেলা হয়নি। আর রান্না বান্নার কাজগুলো সবগুলা হচ্ছে সবাই মিলে করেছে, আমি, ফুফি, তারপরে হচ্ছে যাকে রেখেছে উনিও কয়েকটা আইটেম করেছে, তো সবাই মিলে করেছি আমরা। তো এখন হচ্ছে সব কিছু প্লেটে ইয়া করে নেবে, সাজিয়ে নেবে। তো তাসফিয়া হেল্প করছে। সোয়া দে।
হইছে?
হ্যাঁ, একটু জোর দাও, উপরে করে দাও না। হইছে।
সেকেন্ড, এখানে একটা দিই।
হইছে, হইছে। এই ইয়ে গিন এখানে ভাঙ্গিও না দে, গোড়া গোড়া যা, তোরা নে, তোরা গোড়া গোড়া দিয়ে দিও।
নাও, পাহাড় একটু বইয়া পরিষ্কার করে।
ডিম বের গিয়ে একটা সরে ফেলাইতাম।
হরে সরাইতাম, ওই দেখো, উদ্দু উদ্দু তেন দেখা যাচ্ছে, দেখুন না, সাইডে তেন এখানে জল দিবি দে আরি।
ফার্স্ট টাইম এঙ্গরি এঙ্গরি বেকুব হইলে সমস্যা, শিখাইতে মানুষে।
যে এরাই বেড়াই ফেলাই এগিন, ওইলা দুরুসের মতন করে করে বড়ি বড়ি দিলে সুন্দর হতো। বড় বড়
মুছে দিছো? মুছে।
চাচু, বেশ দুয়া তো
উপরে ঝোল দাও।
ওই দে।
গরু মাংস দিয়া। মধুবার। লাড়ি, বিসমিল্লাহ। চিকেন রোস্ট কে দিব? বড় প্লেটও দিয়া পড়িব চিকেন রোস্ট।
ওই যে ওই ফেলে ওই যে, ওই যে।
ঠিক আছে।
হাঁসা পরিষ্কার করে দিয়া
এগুলো করে দিবে ফাহা।
ওই ব্যাস,
সব দিক দিয়ে পরিষ্কার করে দিবা।
এ ফাহা, কাঁচাগুলা সুন্দর করে টিস্যু দিয়ে মুছে মুছে দিবা, কেমন?
হ্যাঁ।
ভাজা মাছ নেওয়ার জন্য প্লেট নাও না। ওর ইয়ান ফরিবাই, এসটা নিয়ে ধরে তো ইয়ান ভাজা মাছ তো চাই। এবে নাও, ইয়ান এবে ভাঙা। এবে লো।
দাঁড়াও, 1 মিনিট, 1 মিনিট।
ও, কোনারি বেলো না, বেলো না। হ্যাঁ।
ইয়ে তো দিবে তো, মুরগির রোস্ট হয়ে তো।
মুরগির রোস্ট আছে, তারপর আর কি আছে?
মাছ আর আছে জানো?
বড় মাছ। ও, মাছের আইটেম আরো এক আইটেম আছে।
লইট্টা মাছ।
লইট্টা মাছ বের গিয়ে আই, ওই দাও, দাও, হ্যাঁ।
ভাইজা?
লইট্টা মাছ বাড়ি ফেলেই তো। বারো উল্টে দাও, উল্টে দাও। হ্যাঁ, ফিসিয়ান উল্টে দাও। বড় চামিচ দিম না?
দাও না।
এ চামিচ ইয়ান গুড়া তো।
ভাত বেড়েছে।
আর একটা কাইজর গো তোরা। এই তৈলান লো, ফেলাসা এখান দিতুন। তৈলান লো।
Excuse me.
তোরা কি করছিস সেটা বল।
আমরা কি করছি মানে? আপনার পিছনে পিছনে এগুলো নিচ্ছি।
টেবিলটা সাজানো ঠিক হয় নাই। টেবিলটা আর একটু সুন্দর করে গুছায় সাজায় নিতে হবে তো। এটা হচ্ছে
একটু মুছে দাও।
অনেক ঘেমে গেছে, বেশি কষ্ট করছে আজকে, অতিরিক্ত।
মুছে দাও, ভালো করে মুছো। আস্তে আস্তে মুছো, আবার লাল করে ফেলবা মুখটা, এমনি তো সাদা।
এমনি তো সাদা।
পাম, পাম, পাম দিচ্ছে।
তারপরে তো খুলতেছো না। সুন্দর কম হয়েছে।
হ্যাঁ?
এটা মাঝখানে এটা দিবে না?
নাও, এটা রেখে আসো। এটা আর একটু সাজাতে হবে। এই তাসপিয়া, আমার কথা শোনো, এটা দুই লাইন করে সাজাও। আইটেম সবগুলো দুই লাইন করে সাজাইছে, হয় নাই তো?
কিভাবে দিতাম?
দুই লাইন করে সাজাও সবগুলা। হ্যাঁ, দাও।
দুই লাইন কিভাবে? দুই লাইন।
এখন চামিচ নতুন, এখন চামিচ নতুন, চামিচ পরে দিও।
এরকম করতাম, এরকম, এরকম।
ওটা না, ঠিক আছে তো। এগুলা, এগুলা, ওদিকের আইটেমগুলো নিয়ে আসো লাইন করে করে আর কি।
আচ্ছা, আচ্ছা, বুঝছি।
বুঝো, করে ফেলো, সাজাও।
রসুন আর কি মশলা বানাতে।
হ্যাঁ, এখন আমি দাঁড়াও।
এই
বাদ না বাড়া তো না তো
বাতানের
এই আরো কয়েকটা চামচ নিয়ে আসো তো।
বাদ ফোন দিলা হবি দে।
আর কয়েকটা চামচ নিয়ে আসো।
না না বাদটা বাইরে না খাওয়া। বাদ ফোন দিলা হবি। লেকিন দিয়া গে না।
হফত গরম চাই, হফত গরম।
12
বাতে তো ইয়া দিতে হতো বেরেস্তা।
বাতের মতো একটু বেরোচ্ছে।
সাদা
উই না আপু মানে দেই না কোরাল মাছ না তো ইয়ার ডলা দিল তো।
ও দিলে দিলে যাব ইন্দ্রা হবে নাকি নিচের গিয়ে হো, নিচের গিয়ে হো।
দিচ্ছি রে বেরে।
বাজার গিয়ে বাইরে বাবা।
ও বিয়ের ভিডিওতে জন্য সারা বিয়ে তো বাইরে।
ওই ওই এবার করন
বাদ ফোন দিলা হবে।
বাতি আন দিয়ে সেটা বাড়ি ফেলা করিব দেরি।
ভাইয়া
ভাইয়া একটা পাইছে।
কোথায়?
ওই এবার
ফ্রিজে? কোন ফ্রিজে? এটা ফ্রিজ?
তাহমিটা হনা।
আরে
কোন শুনি কোন ওয়ে
এই না বাবা আস্তে আস্তে তো কেমন দিকে তো নিয়ে কে করে দাও, কে করে
হ্যাঁ।
জন্য দিয়ে বলে ডিম দাও না।
দই দই আর কোনো লাইব দই হয়ে যাবে।
দই আছে তো তিন না ইন্ডিয়া।
চামচ দাও, ফালুদা না।
ফালুদার গিয়ে লসনা জেলিন লসনা আর ফালুদা টেসু হলো।
সেই তো সেই তো সেই তো ইন দুলাবে এনে দিয়ে আমার লাই দুলাবে।
আর কোনো সকলে তো আলাদা উবাল করে।
এই লাগে বাবা
তিনজন ঠ্যাং করতে হবে।
আর করে না হেমনে শরবত।
শরবত বানাইলে চিনি লাগে দুই বানানো আবার তাহে যাইব
কোন সুমা হদিকিন হাম করে রিয়া।
তুমি আমাকে কোন সময় বলে বলে থাকো, মরিয়মও কত ভালো, ওরা একটু প্রশংসা করো।
ফালু তো তাসুনি।
দাঁড়াও, আগে হচ্ছে ফালুদা দিতে হবে তো, তারপর ফ্রুট। এই একটা চামচ দাও,
রেশিও নিজে
দেখছিটা এদিকে নাও,
তুমি ফ্লাইট দিচ্ছ।
আগে চিনি দি মারি ফেলাম না, আগে মারি ফেলাম ওটা।
এটা দাও। এই আমাকে ইয়ে দাও না, চামচ এটা দাও নাই।
চামচ দিছি না,
তারপর ফ্রুট নেওয়ার জন্য একটা চামচ দাও।
ফ্রুটগুলো হাতে ঢালি না তো।
আচ্ছা দাও, তুমি আগে ইয়ে দাও, চামচ দাও একটা বড় দেখে।
চিনি আপা কম করে দিয়ে বানাও।
না না, মজা মজা হয়।
একবারে মজা নেই না, আত্মা আরাম লাগে ব্লেন্ডার করলে।
হ্যাঁ, ব্লেন্ডার করলে মজা মজা লাগে, হানা হানা থাকে।
চিনি বেকুনা হানা ভাই, চিনি বেকুনা
জি।
মিডিয়াম করে দাও না।
অনাহন নাই এখন চিনি।
না, চিনি ছাড়া বানো নে।
চিনি ছাড়া বালানো, চিনি ছাড়া হতুন বানানো।
হালকা লবণ দাও দিয়ে।
ভালো লাগো না বই মজা না।
পাহাড় একটা বাউলো থেকে চামচ দাও না, গোল কত চামচ কত আছে না গোল।
আরে এই না বাদ দে, হালা তো গরম ভিতর বানানো এ হাতে না পারি।
খালা হ।
এই ফ্রুটগুলো মিক্স করে ফেলো না কেন?
না, ফ্রুট কেন মিক্স করবা, এমনি দাও।
এগুলো আর ঝামেলা হবে যে আস্তে আস্তে একটা একটা দিলে।
ঝামেলা হবে না, তুমি আমি হচ্ছে এগুলো দিচ্ছি, তুমি ফ্রুটস দাও।
এই লাড়ি দেখো না, ইন আগে লাগতা না।
লাড়ি ফেললি আগে
হন্দি ফ্রুটগুলো মিক্স দিত।
ওই না খুব ফ্রুটস লাড়ি দিয়ে ফেলে নাকি
ওগুলো পারবে না দিলে বলতে তারপর
ও দি দি ফেলে নাকি এক করে দি ফেলে দে, এক করে দি ফেলা, এক
উপর দিয়ে দেয়
একবারে দিবি না সুবিধা করে হদি ফাটি হবার বেরবি।
করে দি ফেলা, এক করে দি ফেলা, এক করে দি ফেলা, বেগিন দি ফেলা, বেগিন ডাল দি ফেলা।
ডেলি ডেলি দি ফেলো।
এ ও
পুরোটা উঠ করে দাও না।
দিয়ে দিয়ে
এ রিয়া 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 এ দি ফেলা তি।
বেশি হাম করে হ্যাঁ, দি দাও দি দাও দি দাও।
এ এ শাবাশ টাটাল।
এন্ডিলা করে হাম।
না, ওইটা নিয়ে যাও।
আমরা আলি অকলে বেগিন হাম করে দে। আলহামদুলিল্লাহ।
আবু অদি খাবার কলাস না সমা কলস
আর বোন ইবে বেশি কম, ইবার তুমরা, ইবার তুমরা, ইবার বেশি কম, লম্বা বেশি
গম দে।
ভাই গাই যাবো জায়গা।
কম। তাসুনি
হাম কর
বলি না দিও।
এ আই এবারে তা
না, ভালো চিনি ছাড়া হবে
আজকাল অতিরিক্ত তারিফ করা হচ্ছে।
ওই আজ আমি নাম ধরতে তো আজ আমি কল করে ভিডিও কল।
চিনি ছাড়া হবে তো ইবে এটা চিনি ছাড়া চিনি হেবে তারা
চামচ চা চামচ
হ্যাঁ, আমি নিও না আমাকে।
নিচে না, নিচে না।
তুই হাম করে দিন দেখাইতে।
সবাই দেখছে মজা নেই,
আলিরে ভাত খাবে দে।
সবাই মজা নেই, সবাই সবাই মজা নেই। এর কিছুদিন আগে তোর আপু এসে ভিডিও করে হ্যাঁ আমার বুঝতো।
তুই হেস, তুই হেস, তুই মুখ দিস.
এটা জানি না।